রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে দুই পক্ষের মারামারির সময় ককটেল বিস্ফোরণে মোহাম্মদ জাহিদ নামের এক তরুণ নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে এই ঘটনা ঘটে। স্বজন ও হাসপাতাল সূত্রে এই তথ্য জানা গেছে। জাহিদ জেনেভা ক্যাম্পের বাসিন্দা ছিলেন। রাজধানীর কল্যাণপুরে মোবাইল সার্ভিসিংয়ের একটি দোকানে কাজ করতেন তিনি। নিহত তরুণের ভগ্নিপতি রবিন হোসেন বলেন, ভোর রাতে জেনেভা ক্যাম্পের ভেতরে দুই পক্ষের মধ্যে মারামারি চলছিল। সে সময়ে জাহিদ বাসা থেকে বাইরে বের হন, একটু সামনের দিকে এগিয়ে যান, তখন একটি ককটেল এসে তার গায়ে পড়ে। এতে তিনি গুরুতর আহত হন। পরে জাহিদকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। পরীক্ষা করে ভোর 4:30টার দিকে তাকে মৃত ঘোষণা করেন সেখানকার চিকিৎসক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, ময়নাতদন্তের জন্য লাশটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ বিষয়ে আরও খবরাখবর জানাতে জেনেভা ক্যাম্পের সামনে থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী। তার সঙ্গে কথা বলতে চাই। রাব্বি, কোন দুই পক্ষ গভীর রাতে সংঘর্ষে জড়িয়েছিল এবং গ্রাফিক ডিজাইনার জাহিদ কিভাবে মারা গেলেন আর পুলিশই বা কি বলছে?
আসলে এই যে জেনেভা ক্যাম্প, এই ক্যাম্পে প্রায়ই এই ক্যাম্পের নিয়ন্ত্রণ, সেই সঙ্গে মাদক, এই বিষয়গুলো নিয়ে ভাগ বাটোয়ারা, এই বিষয়গুলো নিয়ে প্রায় কিন্তু মানে ক্যাম্পেরই বাসিন্দাদের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা, মারামারির ঘটনা, গোলাগুলির ঘটনা ঘটে। গতকাল রাতেও ঠিক একই আধিপত্যকে কেন্দ্র করে এখানে ক্যাম্পে মারামারি ঘটনা হয়েছে এবং তাদের মারামারিতে, দুই পক্ষের মারামারিতে একটি তরুণ নিহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং পুলিশ বলেছে যে সেই তরুণ কিন্তু আসলে দুই পক্ষের কোনো পক্ষেরই কিন্তু ছিল না, সে একেবারেই নিরীহ ছিল এবং যখনই ক্যাম্পে মারামারি হচ্ছিল তখন তিনি ঘর থেকে বের হয়ে কিন্তু এই ককটেলের মুখে পড়ে। আমরা একটু দেখাতে চাই যে এখানকার পরিস্থিতি, এই গোলাগুলির পর এখানকার পরিস্থিতি। জেনেভা ক্যাম্পেই আছি, এখানে যারা আছেন একটু যদি জানতে চাই, আপনারা তো এই ক্যাম্পে অনেকদিন ধরেই আছেন, গোলাগুলির ঘটনা কি শুনেছেন কিনা কাল, গতকাল?
ভাই বোম মারামারি চলতেছে, বুঝছেন?
বোম বেশি মারামারি হচ্ছে, বোম, হ্যাঁ বোমগুলা মারামারি হচ্ছে বেশি।
বোম মারামারি।
এরা কারা?
এরা কারা? ওই যে 7 নম্বর 4 নম্বর।
এটা ভাই সব নিজে আপোষে ঝগড়া, বুঝছেন?
7 আর 4
হ্যাঁ হ্যাঁ, এগুলাই দিয়ে যুদ্ধ এরা নিজে নিজেরা করতেছে।
নিজেরা নিজেরা যুদ্ধ করে।
হ্যাঁ হ্যাঁ।
শুনছিলেন যে এই ক্যাম্পেরই 7 নম্বর গলি এবং 4 নম্বর গলি, এই দুই গলির মানে নিয়ন্ত্রণ, আধিপত্য নিজেরা নিজেরা এই বিষয়, এই বিশেষ করে আপনি জানেন যে জেনেভা ক্যাম্পে মাদকের একটা রমরমা হাট চলে এবং এখানে এখনও যদিও যৌথ বাহিনী অভিযান করছে, অনেককে গ্রেফতার করছে, কিন্তু তারপরও এখানে মাদকের বিস্তার ঠেকানো যায়নি, বিক্রি ঠেকানো যায়নি। সব মিলিয়ে এখানে কিন্তু আসলে ক্যাম্পের যে পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখানে মোটেও ভালো না। এখানে যারা আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। কখন আপনার কি গোলাগুলির খবরটি জেনেছেন কিনা?
না, আমরা তো এই মাত্র আসলাম।
এখানে অনেকেই কিন্তু আসলে গোলাগুলির বিষয়টি জানলেও গণমাধ্যমের সামনে কিন্তু তারা কিছু বলতে চাইছেন না। আমরা পুলিশের বক্তব্যের অপেক্ষায় আছি।
রাব্বি, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।